আজকে বাংলাদেশের একজন মন্ত্রী আর একজন উপদেষ্টা, উনিও মন্ত্রীর পদমর্যাদায়, কেন ওনারা নিজের চেহারা পরিবর্তন করে নৌকায় লুঙ্গি পরে পালালেন? তার কারণ আমার সহ আলোচক এতক্ষণ যা বললেন যে ওনারা এদেশের আইনকে, বিচার ব্যবস্থাকে এমন জায়গায় নামিয়ে গেছেন যে ওনারা নিজেরাই জানে যে আমরা যদি এখন আইনের আশ্রয়ে যাই তাহলে আমাদের বাঁচার আর কোনো উপায় নেই, এজন্য আমাদের পালিয়ে যেতে হবে। ওনারা এমন আইন করেছেন, ওনারা বিচার ব্যবস্থার এমন পথ দেখিয়ে দিয়েছেন রাষ্ট্রকে যে রাষ্ট্র সবসময় বিরোধী দলের উপরে, বিরোধী ব্যক্তিদের উপরে এই আইনটা এমনভাবে প্রয়োগ করতে পারবে যেন তারা আর বাঁচতে না পারে। আর নিজে যা করে সেটাও তারা মনে করে যে আমরা যা করেছি ঠিক আমাদের উপরে সেটাই বর্তাবে, সেজন্য ওনারা পালাতে গেছেন এবং পালাতে গিয়ে ওনাদের ওনাদের সম্মান সব কিছু ওনারা হারিয়েছেন। ওনারা যদি এখন আইনের আশ্রয়ে যেতেন, ওনারা জেলে যেতেন। পৃথিবীর সমস্ত দেশেই রাজনীতিবিদরা জেল খেটেছেন, তাদের বিচার হয়েছে, তাদের ফাঁসি হয়েছে।
আমাদের দেশে এরশাদই গেছে জেলে, তাকে তো নিয়ে যেতে চাইছে বিদেশে।
এরশাদ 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 গেছে, খালেদা জিয়া গেছে, শেখ হাসিনাও একসময় দেশে জেলে গিয়েছেন। কিন্তু এবার কেন উনি পালিয়ে গেলেন? এবার এই মন্ত্রীরা কেন পালালেন? এই এই গণ অভ্যুত্থান সফলের আগে শতাধিক মন্ত্রী এমপিরা কেন পালালেন? কারণ ওনারা দেশের অবস্থা এমন জায়গায় নিয়ে গেছেন, বিশেষ করে বিচার ব্যবস্থাকে এমন জায়গায় নিয়ে গেছেন যে ওনারা নিজেরাই জানেন যে এই বিচার ব্যবস্থার কাছে আশ্রয় নিলে আমাদের কারো ছাড় হবে না। যেমন ওয়ার ক্রাইমস ট্রাইব্যুনালে যাদেরকে ইতিমধ্যে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, এখন যদি আস্তে আস্তে এই এভিডেন্সগুলো দেখেন, বিশেষ করে মতিউর রহমান নিজামী সাহেব, জামাত ইসলামীর নেতৃবৃন্দরা, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেব, মীর কাশেম আলী, আব্দুল কাদের মোল্লা সাহেব, বিশেষ করে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব, এদের এভিডেন্সগুলো যদি আপনারা এখন পুনর্বিচারের সুযোগ দেওয়া হয় বা গবেষণার সুযোগ দেওয়া হয়, কী ধরনের বিচারে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, আপনারা দেখবেন যে অ্যাপিলেট ডিভিশনে এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রায় শতাধিক অ্যাপিল পেন্ডিং আছে। কই কোনো অ্যাপিল তো এখন শুনানিতে আসে না, কিন্তু ওই অ্যাপিলগুলো কেন পনেরো দিনের মধ্যে শুনানিতে আসে, এক সপ্তাহের মধ্যে কেন ডিসপোজাল হয়ে যায়? ফুল জাজমেন্ট নামার আগে শর্ট জাজমেন্ট জেলখানায় পাঠিয়ে কেন এক্সিকিউশন করা হয়? এটা তো কখনো দেখা নেই। তাহলে আলটিমেটলি এর পারপাসটা কি? এর পারপাস তো আমার সমালোচক বলেছেন।